আজকে আকাশটা একদম হচ্ছে যে মেঘলা করে আছে, সকাল থেকেই মেঘলা করে রয়েছে, দেখতে পেয়েছো? মনে হবে বৃষ্টি হবে, মানে ক্যামেরায় যতটা দেখাচ্ছে ততটা না হলেও বেশ ভালোই মেঘলা করে আছে জানলে, বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। মানে আজকে আকাশটা হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, শুধু আকাশে জলের অভাব। বৃষ্টি কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই, তবে খুব গরম রেখেছে। এই গরমটা কি খুব গরমও না, আবার খুব ঠান্ডাও না, মানে খুব চিরবিরানি আর একটা বিরক্তিকর ওয়েদার। হাওয়াটা মৃদু মন্দ বইছে, আবার কোনো সময় বইছেও না। এখন যেমন স্টপ হয়ে আছে, আবার এক একবার মৃদু মন্দ বাতাস চলিতেছে। কদিন যা গরম রেখেছিল, বৃষ্টি হওয়ার কথা আছে, কি হয়, বৃষ্টি হয় নাকি কে জানে। তবে বৃষ্টি হলে হয়, এরকম গুমোট গরম রাখলেই তো মুশকিল করেছে না। আস্তে আস্তে বেশ হাওয়া দিচ্ছে, মানে খুব গরম নেই আবার খুব ঠান্ডাও নেই, এটাই হচ্ছে মুশকিল। চিরবিরানি একটা বিরক্তিকর ওয়েদার। হয় রোদ বেরো চিরবিরি করে একটু ঘাম হয়ে যাক। সকালবেলা রোদ বেরিয়েছিল, কিন্তু এখন আর রোদ বেরোচ্ছে না, খুব খারাপ। কে জানে হয়তো বিকেলবেলা বৃষ্টি হবে। বিকেলবেলা বৃষ্টি হলে একটু বেরোতে পারি না, বিকেলবেলা তো একটু ছেলেটাকে নিয়ে বেরোই, বাচ্চাটাকে নিয়ে একটু বেরোনো যায় না আমার। বিকেলবেলা বৃষ্টি হবে না, রাত্রিবেলা বৃষ্টি হবে, ঠান্ডা ঠান্ডা ঘুমটা ভালো হবে। সকালবেলা বৃষ্টিটা হয়ে গেলে ঠান্ডা হয়ে যেত, সেটা হবে না, বিকেলবেলাই হবে। এবারে তো কালবৈশাখী হলোই না, শুধু বৃষ্টিই হবে। কবে থেকে বৃষ্টি হওয়ার কথা আছে যেন জানি না, তবে বৃষ্টি হবে। ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে।